কথা বলবেন না, চুপ থাকেন। শায়েখ খুতবা দিচ্ছেন, শায়েখের খুতবা মনোযোগ সহকারে শুনুন।
اللهم اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا
ওয়েট ওয়েট ওয়েট, আপনারা হাসছেন কেন? হাসবেন পরে। খুতবার সময় কথাবার্তা বলা, হাসা সম্পূর্ণভাবে নিষেধ। শায়েখ খুতবা দিচ্ছেন, মনোযোগ সহকারে খুতবা শুনেন, পরে হাসবেন, পরে কথা বলবেন।
الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والمسلمات الأحياء منكم والأموات. اللهم انصر من نصر الدين محمد صلى الله عليه وسلم وأخذل من خذل الدين محمد صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا عباد الله رحمكم الله إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে সমাজের মধ্যে অযোগ্য মানুষরা নেতৃত্বে বসবে, তারা সমাজকে নেতৃত্ব দিবে। নামাজ শুদ্ধ হওয়ার প্রধান মাধ্যম যেটা, প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে পবিত্র কোরআনুল কারীম শুদ্ধ হওয়া, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করনেওয়ালা মানুষ ইমামতি করবে। কিন্তু এই যে আবাল মার্কা একটি একজন নেতা, আবাল মার্কা আমির, এই কিভাবে খুতবা দিচ্ছে, কিভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করছে, তার প্রতিটা হরফে ভুল, তার প্রতিটি হরফে ভুল, কোনো একটি হরফ তার শুদ্ধ না। তাকে আমরা ইমাম মানছি, তার পিছনে আমরা ইক্তেদা করছি, করবই না কেন? আমরা তো হুজুগে বাঙালি, আমরা তো যে কাউকে বিশ্বাস করে ফেলি। এরকম মানুষের কারণে মানুষের ইমান নষ্ট হবে ছাড়া আর কিছু নয়। মানুষ ইসলামের দিকে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আসবে তো দূরের কথা, তাদের ইমান পর্যন্ত এরকম মানুষ খেয়ে ফেলবে। আর খেয়ে ফেলছে। ওই মূর্খের সামনে যারা আছেন তারাও কি মনোযোগ সহকারে তার খুতবা শুনছেন।
তারা কি কোরআন শরীফ পড়া জানে না? তারা যদি কোরআন শরীফ তেলাওয়াত জানতো, তাহলে এরকম মানুষ তারা জীবনেও তারা ইমামতি করাতো না, খুতবা দেওয়াতো না। আসলে সে যেরকম তার শ্রোতাও তেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এরকম ভণ্ড, এরকম প্রতারক, এরকম জালেম, এরকম মূর্খদের থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের ইমানকে যেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।